Yuba ta alung tsugo,
যখন কথা বলছিলেন তখনও আমি খুব মন দিয়ে শোনার চেষ্টা করছিলাম, যদিও আমি কারেন্ট শব্দ ছাড়া অন্য কিছু বুঝতে পারি নাই। যতবার উনি কারেন্ট শব্দটা বলছেন, বুঝতে পারছি যে এখানে বিদ্যুতের বিষয়ে কথা বলা হচ্ছে। এরপরে রুমু ভাই যখন বললেন, তখন আসলে পুরো বিষয়টা আমার কাছে ক্লিয়ার হয়েছে যে আপনাদের এখানে বিদ্যুতের অভাবের জন্য কি ধরনের সমস্যাগুলো আপনারা ফেস করছেন। বিদ্যুৎ নাই, সেখান থেকে তারা চলে যেয়ে অন্য এলাকায় যাচ্ছেন। নিজের পাড়া ছেড়ে যাওয়া বা নিজের গোত্র ছেড়ে যাওয়া অথবা নিজের জন্মস্থান ছেড়ে যাওয়া, এটা খুবই কষ্টকর একটা ব্যাপার। এইরকম ব্যাপারও যে এখানে ঘটে, এইটা আসলে আমার ধারণা ছিল না। এখানে ওনার বক্তব্য শুনে আমার সেটাই মনে হয়েছে আসলে এই বিষয়টা খুবই বাস্তব, যে বিদ্যুৎ না থাকলে এই মুহূর্তে ছেলে মেয়েদের পড়াশোনা করানো যায় না, পাশাপাশি গৃহস্থালির অন্যান্য খাবার দাবার সংরক্ষণ করার কাজ সেগুলো করা যায় না।
তারপরে হচ্ছে অন্য অন্য যে সমস্ত নিত্য প্রয়োজনীয় আমাদের মোবাইল ফোন যেটা সবসময় প্রয়োজন, সেটা চার্জ দেওয়া যাচ্ছে না, আপনারা এগুলো থেকে বঞ্চিত হচ্ছেন। আসলে এগুলো আমরা সবই বুঝি এবং এইটার যে কষ্টটা সেটা আমরা ফিল করি। বেসিক্যালি আমি নিজে খুব ফিল করি এটা। আমি আপনাদের প্রত্যেক এখানে যতগুলো গ্রাম আছে সেই গ্রামগুলোতে কিন্তু ঘুরি, একা একা যাই, কখনো আমার সাথে কাউকে নিয়ে যাই। চেষ্টা করি যে সেই সমস্ত এলাকাতে একটা অন্তত বাতি জ্বালায় দেওয়ার অথবা একটু বিদ্যুৎ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু আমাদেরও তো আসলে রিসোর্স খুব সীমিত, মানে আমাদের যে সম্পদ সেই সম্পদটা খুবই সীমিত। সব এলাকাতে আমাদের বিদ্যুৎ পৌঁছানো সম্ভব হয় না, কারণ কোনো কোনো এলাকাতে 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার লাইন তৈরি করা লাগে, আবার কোথাও কোথাও 5 কিলোমিটার লাইন তৈরি করা লাগে। কোথাও রাস্তার পাশেই হয়তো সেখানে হয়তো লাইন তৈরি করা আমাদের জন্য খুব সহজ হয় বা সেখানে বিদ্যুৎ পৌঁছায় দেওয়া সহজ হয়। তো আপনাদের এইখানে যখন আসলাম তখন আমরা আসতে আসতেই কিন্তু পুরো এলাকাটা আমরা মেজারমেন্ট করে ফেলেছি। আমার যে সাথে ইঞ্জিনিয়ার আসছে, আমার সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, আমার অফিসের অন্যান্য যারা কর্মকর্তা কর্মচারী বৃন্দ এখানে আসছেন, আমরা এখানে দেখেছি যে আসলে আপনাদের কি প্রয়োজন, কতটা পোল লাগবে, কতটুকু তার লাগবে, মানে কি করলে আপনাদের এখানে বিদ্যুৎ পৌঁছায় দেওয়া সম্ভব। আমরা সে নিয়ে নিজেরা ইতিমধ্যে আলোচনাই করে ফেলেছি এখানে বসে থেকে। তো আপনাদের এখানে এই গ্রামে আমি এর আগেও এসেছি, কিন্তু এত ভিতরে কখনো ওঠা হয়নি। বাকিছড়ার মুখ থেকে এদিক থেকে সব ঘুরে গেছি, কিন্তু আপনাদের এখানে এত সুন্দর চমৎকার পরিচ্ছন্ন একটা গ্রাম আছে, এটা আপনারা যদি আমাকে এখানে মত বিনিময়ের জন্য আমন্ত্রণ না করতেন তাহলে হয়তো আমার জানা হতো না। এই জন্য আপনাদের পাড়ার যে সমস্ত মানুষ আমার সাথে যে যোগাযোগ করেছে আমি তাদের প্রতি কৃতজ্ঞ, এবং আপনাদেরও তাদের প্রতি একটা ভালোবাসা কৃতজ্ঞতা থাকা উচিত। তারা আমাকে এখানে যোগাযোগ করেছে, কারবারি সাহেব, তারপরে হচ্ছে রুহু ভাই, এছাড়া অন্যান্য যারা ছিলেন তারা সবাই আমার অফিসে গিয়ে দরখাস্ত তো দিয়েছেই, পাশাপাশি আপনাদের এলাকার বিদ্যুৎটা যে কত প্রয়োজন সেই বিষয়টা আমার কাছে তুলে ধরেছে। বিধায় আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা খুব পাশাপাশি বিদ্যুৎ যেখানে আছে বাকি ছড়া এটা এত কাছাকাছি, আমার কাছে মনে হয়েছে যে আমাদের যে রিসোর্স আছে সেই রিসোর্স দিয়ে আমরা হয়তো এটা সম্ভব করতে পারি, এখানে বিদ্যুৎ দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হতে পারে। আমরা এই জন্যই আজকে এখানে এসেছি। আপনাদের এলাকাটা আমরা পরিদর্শন যতটুকু পারি করেছি, তারপরে আমরা আরও একটু পরিদর্শন করব, করে আমরা একটা মেজারমেন্ট নিয়ে যাব। যেহেতু আমি এখানে এসেছি, আমাদের আপনার কাছে একটা আশার বাণী অথবা কিছু একটা তো বলে যেতে হবে যে আমরা কীভাবে করতে পারি। আপনাদের দাবি যেটা, সেটা হচ্ছে সাংগ্রাইয়ের আগে এখানে একটা বিদ্যুৎ যেন পৌঁছে দেয়, সেটাই তো আমার কাছে আপনাদের দাবি, তাই তো? সাংগ্রাইয়ের আগে যদি হয় তাহলে এটা একটা উৎসব, আমাদের যেরকম ঈদ একটা উৎসব, ঈদের আগে আমাদের অনেক চাওয়া পাওয়া থাকে, সেগুলো যদি পূরণ হয়ে যায় তাহলে এই উৎসবটা আমরা খুব সুন্দর করে পালন করতে পারি, তাই না? সাংগ্রাই তো আমাদের একটা উৎসব, উৎসবের আগে যদি একটা চাওয়া পাওয়া পূরণ হতে পারে হয়, তাহলে আপনারা এই উৎসবটা খুব সুন্দরভাবে পালন করতে পারবেন, তাই তো? আমরা আমাদের পক্ষ থেকে অন্তত এই কথাটুকু দিয়ে যাচ্ছি, আমরা সাংগ্রাইয়ের আগে খুব চেষ্টা করব আপনাদের এখানে বিদ্যুৎ পৌঁছায় দেওয়ার।
সেক্ষেত্রে শুধু আমাদেরই সহযোগিতা না, আপনাদেরও কিছুটা সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা প্রয়োজন বলতে এইখানে বিদ্যুৎ আসতে গেলে যে right of way দরকার, মানে যেখানে আমরা পোল বসাবো, যদি পোলের দুই একটা ঘাটতি পড়ে তো সেইখানে আপনাদের কাছে যদি গাছের গুঁড়ি থাকে, সেই গাছের গুঁড়িতেও আমরা টেম্পোরারি সে ব্যবস্থা করে দিতে পারবো। যখন আমাদের কাছে পোল আসবে সে পোল দিয়ে সেগুলো আমরা রিপ্লেস করে দিতে পারবো। পাশাপাশি আমাদের যে সমস্ত ইকুইপমেন্ট আছে আমরা বিভিন্ন জায়গাতে খুঁজে বের করে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, শুধু আপনাদের এলাকায় না, যে সমস্ত এলাকায় আমাদের কাছে দাবি আছে সেই সমস্ত এলাকাতেও আমরা চেষ্টা করব। তো কাছাকাছি যেহেতু আমাদের এখানে নতুন করে লাইন 11 কেভি লাইন তৈরি করতে হবে না, আমাদের মূল সমস্যাটা তো হয়তো 11 কেভি লাইন তৈরি করা। যেহেতু এখানে 11 কেভি লাইন আপনাদের 1 কিলোমিটারের মধ্যেই আছে, তাই আমরা 11 কেভি লাইন তৈরি করা যেহেতু প্রয়োজন পড়ছে না, এলটি লাইন দিয়ে আমরা যদি এখানে বিদ্যুৎটা দিতে পারি, আমরা আশা করছি যে পারবো আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে বাতি জ্বালায় দেওয়ার। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের যারা ইঞ্জিনিয়ার আসছে এখানে সবাই কিন্তু খুব উৎসাহী হয়ে আসছে, কিন্তু <laughs> যে এলাকাটা দেখতে আসছে। তো আমরা চেয়েছিলাম যে আজকে শুধু আসবো এখানে আপনার সাথে মত বিনিময় করবো, এলাকাটা দেখব, কিন্তু আপনারা আমাদেরকে যে উষ্ণ অভ্যর্থনা দিয়েছেন বা আমাদেরকে যেভাবে বরণ করে নিয়েছেন, আমাদের যে সম্মান প্রদর্শন করেছেন, এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা ভালো লাগার ভালোবাসায় আপ্লুত হয়েছি, আমরা ভালোবাসায় ফেসে গেছি। তো এইটা আমাদের কাছে একটা খুব স্মরণীয় হয়ে থাকবে। পাশাপাশি আপনাদের এলাকায় যদি বিদ্যুৎ দিতে পারি, সেটা আমাদের কাছে খুব ভালো লাগার একটা বিষয় হয়ে থাকবে। যেদিন আমরা বিদ্যুৎ দিব, আশা করছি আমরা সব ইঞ্জিনিয়ার আবার এখানে আসবো, এখানে এসে বিদ্যুৎ উদ্বোধন করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের প্রতি আমার সালাম, কৃতজ্ঞতা, ভালোবাসা, এবং সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের এখানে বিদ্যুৎ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সবাই গ্রামবাসী হইতে আপনাদের সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।